ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে নিজেদের এগিয়ে রাখতে যেন মুখোমুখি লড়াইতে নেমেছে আমেরিকা ও রাশিয়া। শত্রু দেশের রাডার ফাঁকি দিয়ে সীমানা পেরিয়ে বোমা হামলার উপযোগী বিমান তৈরি করছে দুটি দেশই। এক দশকের বেশি সময় গবেষণার পর আমেরিকা দুই হাজার বাইশ সালে ঘোষণা দেয় সর্বকালের সর্বাধুনিক বোমারু বিমান বি টোয়েন্টি ওয়ান রেডার সার্ভিসে আনার। অন্যদিকে সম্প্রতি রাশিয়া ঘোষণা দিয়েছে আমেরিকার থেকে দ্বিগুণ বোমা বহনে সক্ষম পাগদা নামের বোমারু বিমান প্রযুক্তি। প্রযুক্তিগত দিক দিয়ে কোন বিমান উপযোগী বাংলাদেশের জন্য? মার্কিন যুক্তরাষ্ট্রের নর্থরপ গ্রুম্যান নির্মিত হচ্ছে বি টোয়েন্টি ওয়ান বোমারু বিমান। এটি সম্পূর্ণ স্টেলথ প্রযুক্তি ব্যবহার করে ডিজাইন করা হয়েছে, শত্রুদেশের রাডার ফাঁকি দিতে যা বেশ কার্যকরী। এর পূর্বসূরি বি টু যখন আকাশে ওড়ানো হয়েছিল তখনও পরিকল্পনা করা হয়েছিল বিশ্বের সেরা স্টেলথ প্রযুক্তির বিমান হবে এটি। কিন্তু তৎকালীন সময়ে উপযোগী হলেও পরবর্তীতে রাশিয়া, চীন, জাপানের মতো দেশ এমন ফ্রিকোয়েন্সির রাডার বানিয়ে ফেলে যা বি টু এর মতো বিমানকে সহজেই শনাক্ত করে ফেলত। ফলে আমেরিকার জন্য আরও শক্তিশালী স্টেলথ প্রযুক্তির বিমান সার্ভিসে আনা ছিল সময়ের দাবি। আমেরিকার প্রতিরক্ষা বিভাগ থেকে দাবি করা হয়েছে নবনির্মিত বি টোয়েন্টি ওয়ান বিমানে এর আগের মডেলের সব ধরনের সীমাবদ্ধতা সমাধান করা হয়েছে। সম্পূর্ণ নেক্সট জেনারেশন ডিজিটাল আর্কিটেকচার ব্যবহার করে তৈরি করা হয়েছে বিমানটি। ফলে নতুন সেন্সর, ড্রোন ইন্টিগ্রেশন এবং এআই প্রযুক্তির সমন্বয়ে এটিকে বিশ্বের শ্রেষ্ঠ বোমারু বিমান বলে দাবি করেছে আমেরিকা। এদিকে নির্মাণ শৈলীতে আমেরিকার থেকে কিছুটা পিছিয়ে থাকলেও অস্ত্র বহনের দিক দিয়ে এগিয়ে আছে রাশিয়ার পাগদা। সাধারণ ও পারমাণবিক বোমা মিলিয়ে মাত্র দশ থেকে পনেরো টন বোমা বহন করতে সক্ষম আমেরিকার বি টোয়েন্টি ওয়ান। সেখানে পাগদা ত্রিশ টন বোমা বহন করতে পারবে বলে দাবি করেছে রাশিয়া। উইনব্লেন্ডের ডিজাইন ব্যবহার করায় আমেরিকান রাডার এড়াতেও সক্ষম হবে পাগদা বিমান। আমেরিকার বি টোয়েন্টি ওয়ান দুই হাজার সাতাশ আঠাশ সাল নাগাদ এবং রাশিয়ার পাগদা দুই হাজার ত্রিশ সাল নাগাদ সার্ভিসে আসবে বলে আশা করা হচ্ছে। বি টোয়েন্টি ওয়ান এবং পাগদা দুটি বিমানই অ্যাটাকিং বা আক্রমণ বিমান, কিন্তু বাংলাদেশের সামরিক কৌশল আক্রমণাত্মক নয়, প্রতিরক্ষামূলক। শুধু বাংলাদেশ নয়, ভারত, মিয়ানমারের মতো দক্ষিণ এশিয়ার কোনো দেশেরই সামরিক বহরে স্টেলথ কিংবা বোমারু বিমান নেই। ফলে এ ধরনের বিমানকে বাংলাদেশের মতো দেশের জন্য অপ্রয়োজনীয় মনে করেন আন্তর্জাতিক সমরবিদরা। প্রতি ইউনিট বি টোয়েন্টি ওয়ান রেডারের দাম প্রায় সাতশো মিলিয়ন ডলার। রাশিয়ান পাগদার দামও হতে পারে এর কাছাকাছি। তাছাড়া এই ধরনের যুদ্ধ বিমানের রক্ষণাবেক্ষণ ও পরিচালনা ব্যয় আকাশ ছোঁয়া। তাই বাংলাদেশের জন্য বোমারু বিমানের পরিবর্তে মাল্টিরোল কমব্যাক্ট এয়ারক্রাফটটি বেশি যুক্তিসঙ্গত বলে মনে করছেন বিশ্লেষকরা।